ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
সামনে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন এনসিপি, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে আমাদের ওপর হামলা হয়েছে, সামনে আরও ১০টি জেলায় হামলা হতে পারে, কিন্তু এসব দিয়ে আমাদের থামানো যাবে না। তিনি আজ শুক্রবার দুপুর ১টার দিকে মুন্সিগঞ্জ শহরে এক পথসভায় এসব কথা বলেন। এই সভা ছিল এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ। নাহিদ ইসলাম বলেন, আমরা মুজিববাদের বিরুদ্ধে লড়াই করছি, দেশের মানুষের জন্য লড়াই করছি। আমাদের এই যুদ্ধ গণ অভ্যুত্থানের মাধ্যমে চলছে। সামনে আরও একটি বড় লড়াই আসছে, আমরা সেই লড়াইয়ের জন্য প্রস্তুত নিচ্ছি। তিনি আরও বলেন, আমাদের সঙ্গে আল্লাহ আছেন, দেশের সাধারণ মানুষ আছেন, ভয় পাওয়ার কিছু নেই। সবশেষে তিনি বলেন, যত বাধাই আসুক এনসিপির লড়াই থামবে না, জয় না হওয়া পর্যন্ত।